আসসালামু আলাইকুম, Golper rajyo-এ স্বাগতম সবাইকে। এসব ভাবছে আর মনে মনে আফসোস করছে ইরফান। বিয়ের পরও রুবির সাথে সম্পর্ক রাখা এবং বিয়ের করার সবটাই ছিল তার ভুল পদক্ষেপ, যার মাসুল এখন তাকে দিতে হচ্ছে। বাসায় এসে বেলিকে একবারের জন্যেও ডাকেনি ইরফান, কফি দেওয়ার জন্যও বলেনি। মিনু দরজা খুলে দেওয়ার পর সে ঘরে এসে আর বের হয়নি। বেলি ইচ্ছা করেই কফি বানিয়ে দরজার কড়া নাড়ে। সাড়া শব্দ না পেয়ে এঁটে থাকা দরজাটা খানিক ধাক্কা দিয়ে দেখে ইরফান বিছানায় শুয়ে আছে। সাহস নিয়ে ভেতরে যায় সে। বিছানার পাশে রাখা টেবিলের ওপর কফির মগটা রেখে দরজার কাছে যেতে ইরফান ডাকে। পায়ের জোর থামায় বেলি। পেছনে ফিরে ইরফানের দিকে তাকায়। ইরফান তখন ফোনটা এগিয়ে দিয়ে বলে, তোমার মায়ের সঙ্গে কথা বলো। এই মুহূর্তের মধ্যেই বেলি চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল। মনে হচ্ছিল সে গোটা একটা রাজ্য জয় করে ফেলেছে। মা ফোন করেছিল? হ্যাঁ, সেই দিনও একবার ফোন করেছিল, কাজের চাপে আমি বলতে ভুলে গেছি। আজকে আবার করেছিল। রিসিভ করে না তো, এবার কল দাও। কিভাবে কল দেয়? তুমি এই ফোন ইউজ করতে পারো না? না, আমাদের তো স্মার্টফোন ছিল না, মায়ের বাটন ফোন আর বাবার তো বাটন ফোন ছিল। এখনকার যুগে একটা মেয়ে স্মার্টফোন চালাতে পারে না, কি অবাক বিষয়। ভেবে অবাক হচ্ছে ইরফান। বেলির কথা সে আরেকবার কল করে। কিছুক্ষণ পর বেলির মা ফোন রিসিভ করে ইরফানের বেলিকে ফোনটা এগিয়ে দেয়। হাসি মুখে ফোনটা কানে নিয়ে বেলি বলে, হ্যালো মা। বেলি ফুল, কেমন আছিস মা? আমি ভালো আছি মা, তুমি কেমন আছো? ভালো আছি রে মা। বেলি জানালার পাশে এসে খুব আস্তে আস্তে কথা বলছিল, তবুও তার বলা প্রতিটা কথা ইরফানের কানে পৌঁছায়। এদিক ওইদিক বেলির বুক ফেটে কান্না আসছে। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। বাবার নিরীহ চেহারা আল্লাহর চোখে ভাসে তার। খোঁচা খোঁচা দাড়ি নিয়ে যখন তার বাবা এক গাল হেসে কথা বলতে, তখন তার কাছে সেই হাসিটা ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হাসি। বাবার মুখে বেলি ডাকটা এখনও তার কানে বাজে। চোখের পানি মুছে ফোনটা ইরফানের হাতে দিয়ে ঘর থেকে বের হয়ে যায়। ইরফান বলে, কিছু বললে না তো? কি বলবো?
তোমার মা আমতা আমতা করে বেলি বলে, শুক্রবার বাড়িতে যেতে বলল। আমার বাবার প্রথম মৃত্যুবার্ষিকী, মিলাদ পড়াবে। তুমি কি বললে, যেতে চাও বাড়িতে? ইরফানের কথা বেলি মাথা নিচু করে বলে, অন্যদিন মাকে দেখি না, কতদিন মাকে দেখি না। ঠিক আছে, কাল আমি হাফ টাইম অফিস করব, আমরা বিকালে রওনা দেব। বাড়ি যাওয়ার কথা শুনে বেলি খুব খুশি হয়। মুখে প্রকাশ না করলেও চোখের পানি পড়তে তার 2 মিনিটও সময় লাগে না। কতদিন পর মাকে দেখবে সে। চোখের পানি আটকে রাখতে কষ্ট হচ্ছিল তার। ইরফান বেলির চোখের পানি মুছতে দেখে কি বলল, কাঁদছ কেন? নিয়ে যাব কাল, জামা কাপড় গুছিয়ে নাও। সকালবেলায় ইরফানই কিছু একটা ভেবে বেলির ঘরের দিকে যায়। মিনু আগে থেকেই এই ঘরে বসেছিল। বেলি জামাকাপড় গোছাতে দেখে মিনু বলে, আপনারা কি আইজকালই যাইবেন নাকি ভাবি? হ্যাঁ। কবে আইবেন? শনিবারে। তাহলে আমি কবে আমু? তুমি রবিবার নাগাদ চলে এসো। আইচ্ছা। এতদিন পরে বাপের বাড়িতে যাইবেন, এই পুরান কাপড় পইরা যাইবেন, নতুন পাবো কোথায়? ভাইরে বলেন, ভাই কিনে দেবে। না, রুবি ভাবি দুই হাতে কত টাকাই না খরচ করেছে, আর আপনি একটা নতুন কাপড় কিনবেন তাতেও না না করেন। ভাবি, আপনারা মানুষ না রোবট? ইরফান এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কথাগুলো শুনছিল। কিছুক্ষণ পর সে ঘরে ঢুকতেই মিনু বের হয়ে যায় সেখান থেকে। বেলি জামা কাপড় গোছাতে দেখে বলে, তুমি সব গুছিয়ে নাও, আমি দুপুরে চলে আসব। আচ্ছা, তোমার কিছু লাগবে? বেলি বলে, না, সব কিছুই আছে। ইরফান বেলির মুখের দিকে তাকিয়ে আছে, কত সহজে নিজের চাওয়া পাওয়াগুলো বিসর্জন দিতে পারে মেয়েটা। অফিসে গিয়ে দুই দিনের ছুটি নেয় ইরফান। আজকে দিনটা আর শনিবারের দিনটা। শুক্রবার তো এমনিতে অফ ডে। ভেবেছিল আজকে হাফ টাইম করবে, কিন্তু হাতে ব্যক্তিগত কিছু জরুরি কাজ থাকায় কাজের দুই অফিস থেকে চলে যায়। বেলা 12টায় নাগাদ মিনুও রেডি। অন্যদিন হলো বাড়িতে যেতে পারেনি, ইরফান এলেই সে চলে যাবে। সব কাজ গুছিয়ে বেলিও গোসল শেষে চুলগুলো শুকানোর জন্য ছেড়ে রাখে। দুপুরে 1টা নাগাদ ইরফান বাসায় ফিরলে মিনু তার কাছে যায়।
দরজার বাহিরে দাঁড়িয়ে বলে, ভাই আমি যাইতেছি তাইলে। ইরফান হাতের ফোনটা রাখতে রাখতে বলে, এখনই যাবি? হ্যাঁ, নাইলে লঞ্চ পামু না। আপনারে কখন যাইবেন? আমরা 4টা বাসে যাব। 1000 টাকা দুইটা নোট মিনুর দিকে এগিয়ে দিয়ে বলে ইরফান, টাকাটা রাখ, বাড়ির জন্য কিছু ফল মিষ্টি কিনে নিয়ে যাস। মিনু হাসি মুখে টাকাটা হাতে নেয়। ইরফান সে তার মন্দ লাগে তেমনটাও না, কিন্তু ইরফান যখন আরেকজনের কথায় তার সাধের বেলি ভাবির মারে, তখনই ইরফানের গোষ্ঠী এক করে। ইরফান নিজের কিছু জিনিস ডাইনিং থেকে বের করতে করতে বলে, বেলি কোথায় রে মিনু? ভাবি ঘরেই আছে, চুল শুকায়। তাহলে তুই বেরিয়ে যা, নইলে দেরি হয়ে যাবে। আর শোন, রবিবারে চলে আসিস। মিনু চলে যাওয়ার পর পুরো বাসা তারা দুইজন মাত্র মানুষ। ঘণ্টাখানেক বেলি তার ঘরেই ছিল। ঘড়িতে যখন 2:30 বাজে বেলি তখন ইরফান খেতে ডাকে। খাওয়া দাওয়া পরই তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। ডাইনিং টেবিলে খাবার সাজানো আছে, কিন্তু সেখানে ইরফান ব্যতীত অন্য আরেকজনের দেখা মিলল না। রান্নাঘরের দিকে উকি দিতে ইরফান অধৈর্য ভেজা চুল, বেলির চুল বেশ লম্বা, দেখলেই ভালো লাগে। চেয়ার টেনে বসে বেলিকে ডাকে সে। বেলি এসে দাঁড়াতে ইরফান বলে, আমি কি কুকুর বিড়াল নাকি? ইরফানের এমন কথা আশ্চর্যজনক দৃষ্টিতে তাকায় বেলি। ছিল সব কি বলে? বাসার কুকুর বিড়ালকে মানুষ এভাবেই খাবার দেয়? ভাত সামনে দিয়ে আরেক জায়গায় সরে থাকে। বেলি বুঝতে পারে তার এই কাজটা করা উচিত হয়নি। শত হোক, কেউ খাবার দিতে তার সামনে চলে আসলে যেতে হয় না, এটা ওই ব্যক্তির অসম্মান করা হয়। নিজেকে ভুল বুঝতে পেরে ক্ষমার দৃষ্টিতে তাকিয়ে বলে, আমি রান্নাঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছিলাম। খাওয়ার পরে কি গোছানো যেত না? আচ্ছা বসেন আপনি, আমি আছি এখানে। তুমি খাবে না? পরে খাবো, বাড়ি গিয়ে খাবো। বাড়ি যেতে যেতে তো রাত হয়ে যাবে। তাহলে কোন পরে খাবে? নাকি আমার সাথে বসে খেতে মন চাচ্ছে না? ইরফান কণ্ঠস্বর বেলি রাগ খুঁজে পাচ্ছে। ঝামেলা না বাড়িয়ে সেও চুপচাপ খেতে বসে। খেতে বসে নিচু স্বরে ইরফানে বলে, বেলি আমি জানোয়ার না, ঠিক আছে? হ্যাঁ, হয়তো আমার আচরণ জানোয়ারের মতো, তবে আমিও মানুষ। ইরফানের কথা পরিপ্রেক্ষিতে দ্বিতীয় আর কোনো কথা হয়নি খাবার টেবিলে। দুজনে একমাত্র খাওয়া দাওয়া শেষ করে। খাওয়ার পর বেলি নিজে ঘরে যায়। 3টা বেজে গেছে, হাতে বেশি সময় নেই তাদের।
কোনো রকম রেডি হয়ে বেরিয়ে পড়ে। এরকমই মাঝে দরজা টোকা পড়ে। বেলি দরজা খুলে ইরফানের দাঁড়িয়ে থাকতে দেখে বলে, কিছু বলবেন? হ্যাঁ, ভেতরে ঢুকতে দাও আগে। বেলি দরজা থেকে সরে দাঁড়ায়। ইরফান ঘরে ঢুকে কিছু প্যাকেট ধরিয়ে দেয় বেলি হাতে। বেশ অনেকক্ষণ প্যাকেটে নিজের হাতে নিয়ে বেলি জিজ্ঞাসা করে, কিসের প্যাকেট এগুলো? এখানে তোমার সব প্রয়োজনীয় জিনিস আছে। আমি যতটা পেরেছি ততটা মনে করে নিয়ে এসেছি। প্যাকেটগুলোতে কিছু শাড়ি, থ্রি পিস, দামি জুতা, স্যান্ডেল, পার্স, সব ধরনের প্রয়োজনীয় জিনিস আছে। বেলি সব দেখছে আর বারবার ইরফানের দিকে তাকাচ্ছে। এতগুলো জিনিস এর আগে কখনো তার জন্য আনেনি ইরফান। পছন্দ হয়েছে, হঠাৎ এত কিছু আনতে মন চাইলো তাই নিয়ে আসলাম। এত টাকা খরচ করার কোনো প্রয়োজন ছিল না। এগুলোর দাম খুবই সীমিত, আর টাকা নিয়ে তোমাকে ভাবতে হবে না। এখান থেকে কিছু একটা পরে রেডি হয়ে নাও। এত ভালোবাসা, এতটা যত্ন তার ভাগ্যে ছিল বলে মনে করতে পারছে না বেলি। এই ভালোবাসা কিংবা এই যত্ন মেয়াদ তার ভাগ্যে কত দিনের জন্য আছে সেটাও তার জানা নেই। নাকের নিচ দিয়ে কেবলই দীর্ঘ নিঃশ্বাস বের হয় বেলির। ইদানিং রাতে ঘুমালে স্বপ্নে বাবাকে দেখে সে। গতকাল ভোরে বাবাকে দেখেছে। বাবা বাগানে বসে তাকে ডাকছে। বেলির হাত দিয়ে ধরার চেষ্টা করলো, কিন্তু পারল না। পরক্ষণেই বাবার ছায়া কোথাও যেন মিলে নেই বেলি। চোখ জোড়া দুই হাতে ঢেকে মিনিট পাঁচেক দাঁড়িয়ে রইল বেলি। এ কেমন সংকেত যে পাচ্ছে। সব চিন্তা বাদ দিয়ে ইরফান আনা জামা কাপড়ের মধ্যে থেকে একটা থ্রি পিস বের করে রেডি হয়ে নেয় বেলি। সাজ বলতে হালকা লিপস্টিক আর চোখে একটু কাজল। অনেক মাস না সাজায় এখন নিজেকে অদ্ভুত লাগছে তার কাছে। ইরফান বেলির ঘরে এসে।